তো ভাই দেখতে পাচ্ছেন 8 স্টেপের একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচের দামের কথা যদি আপনাদের বলি, মাত্র 500 টাকার মধ্যে কিন্তু এই স্মার্ট ওয়াচটা আমি কিনেছি। তো এত কম দামে এই স্মার্ট ওয়াচটা কিভাবে কিনলাম, স্মার্ট ওয়াচ কেনা থেকে শুরু করে আনবক্সিং টোটালি আপনাদের মাঝে দেখাবো। তো ভাই শুরুতেই এই যে একটা স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, এই স্মার্ট ওয়াচটার প্রাইস কত? প্রথমেই কিন্তু আমরা এই স্মার্ট ওয়াচটার মধ্যে ক্লিক করার সাথে সাথে 562 টাকা এটার প্রাইস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 562 টাকা। এখন এই স্মার্ট ওয়াচটায় যদি আমি রিফ্রেশ দেই, একটা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রাইসটা হয়ে গিয়েছে কত, 661 টাকা। এই 661 টাকা হওয়ার কারণটা কি ভাই, আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত দারাজ নিয়ে এই ধরনের অফারগুলো শেয়ার করে থাকি। দারাজের যত ডিসকাউন্টের পণ্যগুলো আছে সেগুলোর লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করে থাকি। আপনারা যে যে জয়েন নাই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে গিয়ে আমাদের চ্যানেলের নাম অনুযায়ী সার্চ দিলে কিন্তু আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন, তো সেখানে গিয়ে জয়েন হয়ে যাবেন। তো আমরা যখনই ভাই লিঙ্কটা শেয়ার করি, লিঙ্কটা শেয়ার করার সাথে সাথে আপনারা যখনই ঢুকবেন তখন দেখবেন দাম একটু কম আছে। আর যদি আপনাদের দাম কম না থাকে তাহলে আপনারা অবশ্যই এই যে নিচের যে ভাউচারগুলো আছে এগুলো কালেক্ট করে দেবেন। এগুলো কালেক্ট করে দিয়ে সবগুলো কালেক্ট করবেন, একটাও রাখবেন না, মানে একটাও খালি রাখবেন না, সবগুলো ভাউচার কালেক্ট করে দেবেন। দেখুন কালেক্ট করে দেওয়ার পর একটা রিফ্রেশ দিলে দেখতে পাচ্ছেন 615 টাকা। এইরকম করেই কিন্তু ভাই দামটা আসলে কমে। আপনারা অনেকে বুঝেন না, আপনাদের প্রত্যেকটা পোস্টের মধ্যে কিন্তু আমরা বলে দিই যে ভাউচার কালেক্ট করুন, ভাউচার কালেক্ট করুন। এই ভাউচারগুলো কিন্তু 2 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিটের জন্য আসে। অনেক সময় কিন্তু 20-30 মিনিটের জন্য এই ভাউচারগুলো আসে। যেমন এই যে 562 টাকা, আমি কিন্তু 562 টাকা এই স্মার্ট ওয়াচটি অর্ডার করেছি। 562 টাকা যখনই দেখেছি তখনই কিন্তু প্লেস অর্ডার ক্লিক করে ফেলেছি। প্লেস অর্ডার ক্লিক করার পরেই কিন্তু দামটা বেড়ে গেছে। তো এইরকমই কিন্তু দারাজের যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এইরকমই। আমার কাছে কিন্তু ভাই দুইটা ফোন আছে, একটা ফোনের প্রাইস কিন্তু এই যে 562 টাকা দেখাচ্ছে, আর একটা ফোনে যদি আমি একটা রিফ্রেশ দিই তাহলে কিন্তু এই যে দেখুন 615 টাকা হয়ে গেল। এইরকমটাই কিন্তু দাম যখনই কমবে তখন কিন্তু ভাই যখন একেবারে কমে যাবে দেখবেন আপনার ভাউচারগুলো সবগুলো কালেক্ট করা আছে, প্লাস দামগুলো অনেক কম, তো সেই সময় আপনার প্লেস অর্ডার ক্লিক করে ফেলবেন। যদি রিফ্রেশ দেন তাহলে কিন্তু ভাই দামটা বেড়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে করেই মূলত হচ্ছে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে হয়। আর আপনারা হচ্ছে বিকাশ দিয়ে পেমেন্ট করে দিলে এখন বর্তমানে যে সিস্টেমটা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আরও কিছু ক্যাশব্যাক আপনারা পাবেন, মানে ডিসকাউন্ট পাবেন। তো এই ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমার টোটাল প্রাইসটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এখন দেখি স্মার্ট ওয়াচটা আসার অপেক্ষা করে দেখি কেমন স্মার্ট ওয়াচ আমি পাই। ফাইনালি কিন্তু স্মার্ট ওয়াচগুলো আমরা হাতে পেয়ে গেছি। এখন এটা আনবক্সিং করি। প্যাকেজিং কিন্তু ভাই সেরকম আহামরি না, সিম্পল একটা প্যাকেজ করে দিয়েছে। তো চলুন স্মার্ট ওয়াচটা আনবক্সিং করে ফেলি। তো শুরুতে বাবল পেপারগুলো খুলে ফেলি। তো বাবল পেপারগুলো খোলার পরে দেখতে পাচ্ছেন 8 স্টেপের একটা স্মার্ট ওয়াচ। তো এই 8 স্টেপের স্মার্ট ওয়াচগুলো সাধারণত মোটামুটি 800 থেকে 900 টাকা বা 1000 টাকার মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায়। এত কম দামে ভাই আমাদের টেলিগ্রামে সম্ভব। তো আপনারা যে যে এখন আমাদের টেলিগ্রামে জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমাদের টেলিগ্রামের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস আপনারা টেলিগ্রামে গিয়ে Tech Atikur Official লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেলটা, তো সেখান থেকে জয়েন হয়ে যাবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন 8 স্টেপের একটা স্মার্ট ওয়াচ, প্লাস এখানে ব্যাক কভার দেওয়া আছে, প্লাস এই যে আমাদের মেইন স্মার্ট ওয়াচটি। তো এটার সম্ভবত চার্জ নেই, আমরা চার্জ দিয়ে দেখব। তো ফাইনালি চার্জ দেওয়ার পরে কিন্তু স্মার্ট ওয়াচটা একদমই রানিং আছে, একদমই চলছে, খুবই ভালো চলছে। এখন দেখার বিষয় ভাই এটা কেমন চলে না চলে। তো এটা মোটামুটি আমি ভাই 10-12 দিন ব্যবহার করব, এরপরে আপনাদের মাঝে চলে আসবো। তো ফাইনালি চলে আসলাম অনেকদিন পর। এইটা ভাই আমি ব্যবহার করলাম, ব্যবহার করে যা বুঝলাম এটার এমনিতে ভাই সব কিছু ঠিক আছে, এমনিতে মোটামুটি সবই পারফেক্ট আছে। তবে এটার ব্যাটারি ব্যাকআপে একটু প্রবলেম আছে, মানে আপনি যদি ফোনের সাথে কানেক্ট করে রাখেন তাহলে চার্জ দ্রুতই শেষ হয়ে যায়, এরকম একটা প্রবলেম হয়। মানে চার্জ মোটামুটি 3-4 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় ফোনের সাথে কানেক্ট করে রাখলে। আর যদি আপনি এমনিতে শুধু টাইম দেখেন বা এমনিতে ব্যবহার করেন ফোনের সাথে এই ব্লুটুথ কানেক্ট ছাড়া, এইটার কিন্তু একটা অ্যাপস আছে ফিট প্রো অ্যাপস। এই ফিট প্রো অ্যাপসের মাধ্যমে যদি আপনারা কানেক্ট করে রাখেন ব্লুটুথের সাহায্যে, তাহলে কিন্তু মোটামুটি ভালোই একটা ব্যাকআপ দেয়, একদিনের মতো ব্যাকআপ পাওয়া যায়। আর যদি আপনি ডিরেক্ট ব্লুটুথের সাথে কানেক্ট করে এটা দিয়ে সং প্লে করেন বা ভিডিওর সাউন্ডগুলো এটার মধ্য দিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু এটার চার্জ খুবই দ্রুত শেষ হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন, এই ধরনের অফারগুলো কিন্তু ভাই এইভাবেই নিতে হয়। আর স্মার্ট ওয়াচটা কিন্তু একদমই খারাপ না। আমরা যে অফারগুলো প্রতিনিয়ত শেয়ার করি এটা কিন্তু ভাই অথেন্টিক সেলার এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে এগুলোই কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করি। এর জন্য আপনারা যে যে জয়েন নাই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।